যেই ছেলেটাকে ছুরিকাঘাতে মেরে ফেলা হয়েছে, ছেলেটি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র। একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছেলেটিকে ছুরিকাঘাত করা হয় এবং সেই ছুরিকাঘাতে ছেলেটি মারাই যায়। ঘটনার বর্ণনা যদি সংক্ষেপে দেই তাহলে এইরকম যে ছেলেটি তার ইউনিভার্সিটির এরিয়ার একটা হোটেলের সামনে দাঁড়িয়ে তার বন্ধুদের সাথে সিঙ্গারা খাচ্ছিল আর হাসি তামাশা করছিল। ঠিক সেই সময় দুইজন মেয়ে তাদের পাশ দিয়ে যায় এবং তারা মনে করে যে তাদেরকে দেখেই ছেলেটি হাসি তামাশা করছে বা ইভটিজিং করছে। এ কারণে ওই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে ফোন করে বিষয়টি জানায় এবং তার বয়ফ্রেন্ড খুব ক্ষুব্ধ হয়ে সেখানে আসে এবং ছেলেটির উপর উপর্যুপরি ছুরিকাঘাত করে, যার ফলে রক্তক্ষরণ হয়ে ছেলেটি মারা যায়। এখন আমার কথা হলো, একবার চিন্তা করে দেখেন, ঘটনা যদি উল্টো হতো, মানে হত্যাকারী যদি ছাত্রদলের কিংবা bnp র কোনো অঙ্গ সংগঠনের হতো, তাহলে দেশের মধ্যে এখন কি অবস্থার তৈরি হতো? মানে প্রত্যেকটা জায়গায় মিছিল, মিটিং এবং চারপাশ একদম গরম হয়ে যেত। bnp কে তুলোধনা করত, ছাত্রদলকে জঙ্গি সংগঠন বলতো এবং নানান ধরনের খারাপ মিথ্যাচার এই bnp এবং ছাত্রদলের বিরুদ্ধে শুরু হয়ে যেত। সেটা সোশ্যাল মিডিয়া এবং প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে তাদের ঠেলায় বা তাদের চাপার কারণে, তাদের মিথ্যাচারের কারণে আমরা ঢুকতে পারতাম না। কিন্তু নিহত ছাত্র যেহেতু ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের না বা সাধারণ শিক্ষার্থী না, কিংবা সে যেহেতু একজন ছাত্র দলের নেতা, যার কারণে আমরা আসলে এরকমটা দেখিও নাই। আর ওই যে যারা বৈষম্য নিয়ে কথা বলে, যারা তাদেরকে সুশীল দাবি করে, তাদের কাছ থেকে আমরা তেমন কোনো প্রতিবাদও দেখি নাই। বরং আমরা আমাদের এক সহযোদ্ধাকে হারিয়েছি, ছাত্র দলের একজন সহযোদ্ধাকে ছাত্রদল হারিয়েছে। এটা নিয়ে ছাত্রদল মিছিল করবে, মিটিং করবে, প্রতিবাদ করবে, প্রতিবাদ সমাবেশ করেছে, এটা নিয়েও তাদের চুলকানি শুরু হয়ে গেছে। তারা কালকে ব্রিফিং করে জানাচ্ছে যে ছাত্রদল নাকি তাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, তাদেরকে নিয়ে নাকি অপরাজনীতি করছে। আরে ভাই, আপনাদেরকে বলবো শোনেন, এই ছাত্রটাকে যখন হত্যা করা হলো তখন কি আপনারা কোনো ব্রিফিং করেছিলেন? আপনারা ব্রিফিং করে দুই দিন পরে তার বিচার চাইছেন, সেটার প্রতিবাদ করছেন, সেই সাথে আপনারা ছাত্র দলের বিরুদ্ধেও কথা বলছেন। আপনাদেরকে বলবো, যেই বৈষম্যের কারণে এত স্টুডেন্ট জীবন দিল, সেই বৈষম্য কি এখনো দেশ থেকে পুরোপুরি বিদায় নিয়েছে? আপনারা বৈষম্যের ছাতার নিচে থেকে আপনারাই কি আবার সেই বৈষম্য শুরু করে দিলেন? আপনাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করবেন। আপনাদের দল থেকে একজন স্টুডেন্ট, একজন ছাত্র যেমন মারা গেলে আপনাদের কষ্ট হয়, ছাত্র দলের কিংবা bnp র এই সংগঠন থেকে একজন স্টুডেন্ট, একজন ছাত্র বা একজন মানুষ মারা গেলেও কিন্তু ছাত্র দলের বা bnp র অঙ্গ সংগঠনের ঠিক তেমনই কষ্ট হয়। সর্বোপরি কথা হলো, যারা পারভেজকে হত্যা করেছে, যারা পারভেজের হত্যার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আছে, সবাইকেই তদন্ত করে বের করা হোক এবং তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক এবং এমন বিচার করা হোক যাতে এইরকম অঘটন আর না ঘটে।